আমরা কি খাই? ফাস্ট ফুড, কোমল পানীয়, প্যাকেটজাত খাবার, নিয়ম নেই, সময় নেই, পরিমাণ নেই, যত ইচ্ছা তত খায়। স্লোগান বানিয়েছি, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই নীতি কি ইসলামের নীতি? এটা কি রসুলের আদর্শ হতে পারে? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিমিত খাও, যতটুকু প্রয়োজন তা গ্রহণ করো। কিন্তু আমরা আমাদের মতো করে আমাদের লাইফ স্টাইলটাকে, লিভলিহুডটাকে আমরা ওভাবে সাজিয়ে নিচ্ছি। তো যার কারণে আমাদের অনেক অল্প বয়সের তরুণকেও দেখা যাচ্ছে অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে যাচ্ছে। অথচ আমাদের ধারণা হচ্ছে রোগ আক্রান্ত হওয়ার জন্য বয়সের একটা পরিমাণ চল্লিশ পার করে, ক্রস করে, পঞ্চাশ ক্রস করে যেতে হয়, তারপরে তার বার্ধক্যজনিত বিভিন্ন রোগ তাকে পেয়ে বসে। কিন্তু এত অল্প সময়ের মধ্যে তরুণ সমাজের মধ্যে ক্যান্সার কেন আসছে? তরুণ সমাজ কেন সুগারের রোগে তথা ডায়াবেটিকে আক্রান্ত হচ্ছে? তরুণ সমাজ কেন চোখের দৃষ্টিশক্তি হারাচ্ছে? তরুণ সমাজ কেন তার হিয়ারিং প্রবলেম তথা শোনার শ্রবণ শক্তির মধ্যে তার সমস্যা তৈরি হচ্ছে? তরুণ সমাজ কেন অটিজমের দিকে অগ্রসর হচ্ছে, অটিস্টিক হয়ে যাচ্ছে, বিকলাঙ্গ হয়ে যাচ্ছে? এর পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার খাদ্যাভ্যাসটা শরিয়া মোতাবেক হচ্ছে না, স্বাস্থ্য মতো হচ্ছে না, চিকিৎসা বিজ্ঞান মোতাবেক হচ্ছে না, তার খেয়াল খুশি মতো সে জীবন পরিচালনা করতে গিয়ে এমন কঠিন কঠিন মুহূর্তের মুখোমুখি হচ্ছে। একটু বড় করে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, তাই আমাদের তরুণ ভাইদেরকে আমি স্পষ্ট করে বলবো যে একজন তরুণ যখন স্বাস্থ্যবান হয় তখন তার ইবাদত প্রাণবন্ত হয়, তরুণের পড়াশোনায় মনোযোগ সৃষ্টি হয় এবং তার দ্বারা সমাজে ইতিবাচক প্রভাব তৈরি হয়। সে নিজেই যদি ব্যাধিতে আক্রান্ত হয়, সে নিজেই যদি অসুস্থ হয়, তাহলে সমাজের মঙ্গলজনক বা কল্যাণকর কোনো কর্মে সে আত্মনিয়োগ করতে পারবে না। সেজন্য যে কোনো ভালো কাজের জন্য স্বাস্থ্যের একটা গুরুত্বপূর্ণ রোল আছে, ভূমিকা আছে, সেটা অবশ্যই আমাদেরকে এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে।